একবার আল্লাহ ডাক দিলে নাকি হাজার কোটি বার তুমি বলো দেখি।
ডিবি হারুনের ভাতের হোটেল থেকে মানুষ জীবিত ফিরে আসলেও মেধাবীদের ভাতের হোটেল থেকে মানুষ জীবিত ফিরে আসতে পারল না। খাবার দিলি কিন্তু হজম হওয়ার সময় দিলি না। কি নিষ্ঠুর ঘটনা! জিজ্ঞেস করা হলো তাকে খাবার কেমন হয়েছে, সে উত্তরে বলল, আলহামদুলিল্লাহ ভালো ভাই। মৃত্যুর আগে খাবার হয়তো মানুষের অমৃত লাগে। সে কি জানতো এই খাবার তার জীবনের শেষ খাবার? তবে ফজলুল হকবাসী, আপনাদেরকে বলতেই হবে, আপনারা খুবই মানবিক, মারার আগে মানুষকে ভাত ও পানি দিয়েছেন। হ্যাঁ দর্শক, বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে নির্মমভাবে নির্মমভাবে নির্যাতনের শিকার হয়ে খুন হওয়া তোফাজ্জলের কথা। চলুন জেনে নেই বিস্তারিত, আসলে কি হয়েছিল সেখানে, কি কারণে একজন মানসিক প্রতিবন্ধীকে এইভাবে মারধর করে হত্যা করা হলো। হলের সূত্রে জানা যায়, মূলত মোবাইল চুরিকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে। দুপুরে হলের মাঠে শিক্ষার্থীদের মধ্যে ক্রিকেট খেলা চলাকালীন সময় ছয়টি মোবাইল চুরি হয়ে যায়। পরবর্তীতে খেলা চলাকালীন সময় রাত আটটার দিকে তোফাজ্জল হলে ঢুকে তাকে আটক করে কয়েকজন শিক্ষার্থী। তাদের ধারণা তোফাজ্জলই মোবাইলগুলো চুরি করেছে। তাকে গেস্ট রুমে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এবং হালকা মারধর করেন শিক্ষার্থীদের মধ্যে কয়েকজন। পরবর্তীতে তাকে খাবার দাবার করিয়ে আবার গেস্ট রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে পিটিয়ে মেরে ফেলা হয়। তোফাজ্জল মানসিক ভারসাম্যহীন জানার পরেও তাকে ছাড়েননি অভিযুক্ত শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম এবং সিনিয়র শিক্ষার্থীরা তাদের নানাভাবে বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। অনুসন্ধান ও প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা যায়, তোফাজ্জলকে সবথেকে বেশি যারা যারা মেরেছিলেন তাদের মধ্যে রয়েছেন ছাত্রলীগের সদ্য পদত্যাগ করা উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ও পদার্থবিজ্ঞানের শিক্ষার্থী জালাল আহমেদ, মৃত্তিকা ও পানি পরিবেশ বিভাগের মোহাম্মদ সুমন এবং উদ্ভিদ বিজ্ঞান বিভাগের ফিরোজ এবং পদার্থবিজ্ঞান বিভাগের আব্দুস সামাদ, ফার্মেসি বিভাগের মোহাম্মদ ইয়াজুম জামান এবং পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটের মোত্তাকিন সাকিন। এরা সবাই ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থী। আরেকটি সূত্র জানায়, প্রাণীবিদ্যার শিক্ষার্থী সুলতান প্রথমে চোর সন্দেহে তাকে আটক করে গেস্ট রুমে নিয়ে আসে। সূত্রটির তথ্য মতে মারধরে জড়িত ছিলেন মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগের রাশেদ কামাল অনেক, উদ্ভিদ বিজ্ঞান বিভাগের তানজিন, গণিত বিভাগের রাব্বি ও সমুদ্র বিজ্ঞান বিভাগের ওয়াজিবুল। হলের প্রত্যক্ষদর্শী একজন শিক্ষার্থী এই বর্ণনা দেন, আমি হল গ্রুপে আটটার সময় দেখি চোর ধরা পড়েছে। হলের গেস্ট রুমে গিয়ে দেখি চোর বসা। রুমে তখন ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের অনেকেই ছিল। গেস্ট রুমে তাকে বেশি একটা মারা হয়নি। ওখানে হালকা মারধর করার পর তাকে ক্যান্টিনে নিয়ে আসা হয় খাওয়ানোর জন্য। তারপর শুনি তাকে এক্সটেনশন বিল্ডিং এর গেস্ট রুমে নিয়ে যাওয়া হয়েছে। আমি তখন ওখানে গিয়ে দেখি বিশ থেকে একুশ, একুশ থেকে বাইশ এবং বাইশ থেকে তেইশ সেশন ব্যাচ, সব মিলিয়ে প্রায় তিরিশ জন স্টুডেন্ট। ফার্স্ট ইয়ারের যে ব্যাচটি ছিল তারা চোরকে মারেনি।
বিশ থেকে একুশ এবং একুশ থেকে বাইশ সেশনের স্টুডেন্টরা তাকে অনেক মেরেছিল। তিনি আরও জানান, দুই তিনজন মিলে ওরে ওইখানে মেরেই ফেলল। ওরা হলেন মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগের বিশ থেকে একুশ সেশনের মোহাম্মদ সুমন, ওয়াজিবুল, ফিরোজ ও জালাল। এদের মধ্যে সুমন ও ফিরোজ এবং জালাল সব থেকে বেশি অত্যাচার করেছে তার উপর। গেস্ট রুমে চোরের হাত বেঁধেছিল জালাল। সুমন চোখ বন্ধ করে মেরেছে তাকে। মারতে মারতে তোফাজ্জল পড়ে গেছে। এরপর পানি এনে তাকে পানি খাওয়ানো হলে সে উঠে বসে। এই সময় সবাই মিলে আবার হাততালিও দিচ্ছিল। ওই শিক্ষার্থী তখন বলেন, ওইখানে উপস্থিত সেই রাক্ষস শিক্ষার্থীরা আরো খুশি হয়েছিলেন, কারণ তোফাজ্জলকে তারা আরো মারতে পারবেন, সে বেঁচে আছে। এরপর তারা আবার মারধর শুরু করেন। এই দফায় সব থেকে বেশি মেরেছে ফিরোজ। পরে পদার্থবিজ্ঞানের আঠারো উনিশ সেশনের জালাল। জালাল এসে আরো মারতে উৎসাহ দিচ্ছিল, বলে মার, ইচ্ছে মতো মার, মাইরা ফেলিস না আবার একেবারে। এই সময় গ্যাস লাইট দিয়ে তার পায়ে আগুনও ধরিয়ে দেওয়া হয়। পরে সুমন এসে তোফাজ্জলের ব্রু আর চুল কেটে দেয়। ওই শিক্ষার্থী আরো বলেন, পরে ওইখানে স্যার অর্থাৎ হলের আবাসিক শিক্ষক আসেন। আমি ওদের অনেক ফেরানোর চেষ্টা করেছি, কিন্তু ওরা মানেনি। এক্সটেনশন বিল্ডিং এর গেস্ট রুম থেকে যখন তাকে বের করা হয় তখন স্যার এসে পড়েছেন। মারধরে তোফাজ্জলের ডান পা এবং বাম পায়ের মাংস খুলে পড়ে গেছে। তখন অনেকে তাকে বাঁচানোর চেষ্টা করেছিল। আমি তখন বলছিলাম তাড়াতাড়ি কাপড় আনো, ওর পা বেঁধে দেয়, কারণ ব্লিডিং হইলে সেন্সলেস হয়ে যাবে। পরে কাপড় এনে এক জুনিয়র তার পা বেঁধে দিয়েছিল। ওই শিক্ষার্থী আরও জানান, মারধরকারীরা চেষ্টা করছিল মারপিট করে তার স্বীকারোক্তি নিবে যে সেই ফোনগুলো চুরি করেছে। মারধরের এক পর্যায়ে দুই তিনটি ফোন নাম্বারও দিয়েছে তোফাজ্জল। সে নাম্বারে ফোন দিয়ে অপর পাশ থেকে জানা যায় তোফাজ্জল মানসিকভাবে বিপর্যস্ত, কিন্তু ওই শিক্ষার্থীরা বিশ্বাস করতে রাজি হয়নি। সেখানে আসা শিক্ষকদের সামনেও তোফাজ্জলকে পেটানো হয়। শিক্ষকরা বাধা দেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হন। তিনি আরও বলেন, পরে তোফাজ্জলকে হলের মেইন বিল্ডিং এর গেস্ট রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যাওয়ার পর জালাল জঘন্যভাবে মারধর করতে শুরু করে তাকে। বুট জুতা পরে এসে তোফাজ্জলের আঙ্গুল মোচড়িয়ে ছেঁচে ফেলেন। আমি বলি, ভাই এগুলো কি করেন? তা শুনে হেসে দেয় জালাল। অনেকবার বলেছি, কিন্তু তারপরও বারবার সে হাতের আঙ্গুল মাটিতে বিছিয়ে তার উপরে বুট জুতো দিয়ে চাপ দিচ্ছিলেন। ওই শিক্ষার্থীর মুখে আরো জানা যায়, তোফাজ্জলের গোপন অঙ্কে লাঠি দিয়ে বারবার আঘাত করছিল জালাল। অনেক সিনিয়র ভাইরা এসে তাদের ফেরানোর চেষ্টা করেছে, কিন্তু তারা কিছুতেই মানেনি। এরপর আরেকজন প্রত্যক্ষদর্শীর বিবরণে জানা যায়, প্রক্টোরিয়াল টিম আসে, কিন্তু অভিযুক্তরা প্রক্টোরিয়াল টিমের কাছে তোফাজ্জলকে দিতে চাচ্ছিল না। তারা বলছিল প্রক্টোরিয়াল টিমকে দিলে তারা পুলিশকে দিবে আর পুলিশ ছেড়ে দিবে। এ নিয়ে ওইখানে প্রক্টোরিয়াল টিমের সদস্যের সাথে তাদের অনেক ঝগড়া হয়েছিল। পঁচিশ মিনিট ধরে শিক্ষকরা তাদের অনেক বোঝানোর চেষ্টা করে। শিক্ষকরা বলতে থাকেন, মাইরো না, মাইরা তো কোনো ফল পাইবা না, পুলিশে দাও, পুলিশ চেষ্টা করবে, যে আইন কানুন আছে সেই অনুযায়ী ব্যবস্থা নেবে প্রক্টোরিয়াল টিম। কিন্তু স্যারদের কথা মানেননি তারা। তারা বলছে বিষয়টা আমরাই হ্যান্ডেল করব। পুলিশের কাছে দিলে ওরা এই শর্ত দিবে যে পুলিশ ওরা সার্চ করবে, যদি ওর থেকে ফোন না পায় তাহলে ওকে আবার আমাদের কাছে ফিরিয়ে দিতে হবে। তিনি আরো বলেন, পরে প্রক্টোরিয়াল টিম বুঝতে পারে যে তোফাজ্জলের অবস্থা খুবই খারাপ, এত মারলে কেউ বাঁচতে পারবে না, তার মাংসগুলো খসে পড়ে গেছে, তার গোপন অঙ্গে প্রচুর আঘাত করা হয়েছে, আঙ্গুলগুলো পুরো ছেঁচে ফেলা হয়েছে। ওই জালাল ছেলেটা করেছে এইসব।
সবার সামনে এগিয়েছিল ওই জালাল। পরে অবস্থা খারাপ দেখে এক পর্যায়ে শিক্ষার্থীদের পাঁচ ছয় জনের একটি দল তাকে শাহবাগ থানায় নিয়ে যায়। সেখান থেকে রাত বারোটার দিকে তাকে ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই সময় চিকিৎসক তোফাজ্জলকে মৃত ঘোষণা করলে সটকে পড়েন ওই শিক্ষার্থীরা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়ির ইনচার্জ ফারুক বলেন, আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে আসলে পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন এবং লাশটি মর্গে রেখে দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ বলেন, ক্যাম্পাসের মধ্যে এমন ধরনের ঘটনা ঘটবে তা কোনোভাবে মেনে নেওয়া যায় না। কেউ চুরি করতে আসলেও তাকে পিটিয়ে হত্যার অধিকার কারণেই। ঘটনা সিসিটিভি ফুটেজে দেখে দায়ীদের শনাক্ত করার চেষ্টা চলছে। থানায় মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন প্রক্টর। তাহাজ্জতের লাস্ট স্টেটমেন্ট ছিল, আপনাদের হলের খাবার বেশ ভালো। দর্শক, এইভাবে একজন মানুষকে হত্যা করা কতটুক জায়েজ রয়েছে আপনারাই বলুন। সে যদি চোর হয় বা ডাকাত হয় বা যদি খুনি হয়, আরেকজন মানুষের আইনের বাইরে গিয়ে তাকে হত্যা করার কি কোনো অধিকার রয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের ছাত্রদের এই কর্মকাণ্ড নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং এই ঘটনার একটি সুষ্ঠু বিচার চেয়ে পোস্টটি শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দিবেন। আর আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ।